এত বড় বলছে যায় না, রড রড আছে, আমার কথা শোনে না। জানি হ্যাঁ, আমি জানি না বলে রড আছে রে। তুই আটানি দে। কি অবস্থাটা কর তুমি একবার দেখো আমার কি অবস্থা।
চলো, এদিকে রাস্তা অবস্থা খুবই খারাপ হয়ে গেছে গাইস। যাবে চলতেছি, থাকো, একদম সাইড দিয়ে যাও, একদম সাইড দিয়ে একদম। নিখিল ভাই গাড়িটা এক সাইডে রাখছে, আর ওই গাড়িটা এমন সাইডে রাখছে যে গাড়ি একদম ফেসে গেছে। ঠিক আছে, গেলাম। তো চলো, ও ভাই গাড়ি একদম পুরো ফেসে গেছে, যে ট্র্যাক্টর দিয়ে টান দিয়ে নিয়ে গেছি। তো গাইজ আর পিকাচু নিয়ে আজকে বেরিয়ে পড়ছি। ও ভাই আর ছোট ভাইকে নিয়ে বেরিয়ে পড়েছি, ঠিক আছে। সো পিকাচু টুই টুই টুই, আজকে পিকাচু রিয়াকশন দেখবো, চলো। তো গাইজ আর চলো এখন হচ্ছে রাইডটা কন্টিনিউ করা যাক। যেহেতু আমি সেই দামি অ্যাডাপ্টারটা কিনি নেই, সো মাইকের একটু সমস্যা হতে পারে, সো তোমরা সেটা ম্যানেজ করে নিও। পিকাচু নিয়ে বেরিয়ে পড়ছি, ঠিক আছে। সো সামনে একটা অ্যাকশন ক্যামেরা আছে, এটা আমার এর আগে একটা আমি ভিডিও ইউটিউবে করেছিলাম, সো সেটা আমি প্রাইভেট করে রাখছি অ্যাকচুয়ালি, কারণ ওটা মানে ভালো না, এর ক্যামেরা অনেক খারাপ হয়, রিডিরেকশন আসতেছে, কারণ এই আমার বয়া দিয়ে আর কি ডাইরেক্ট ভিডিও হচ্ছে না, তো এর জন্য আমাকে অ্যাডাপ্টার কিনতে হবে, কারণ এটা দিয়ে মোটো ব্লগিং করা যাচ্ছে না। এমনিতে ব্লগ করা যায়, বাট মোটো ব্লগিং হচ্ছে না একদমই। অনেক দিন পর রাইডার রাইডার ফিলিং হচ্ছে ভাই। GoPro নিয়ে আজকে ফার্স্ট টাইম বেরিয়ে পড়ছি, ঠিক আছে। অনেকদিন পর রাইডার রাইডার ফিলিং হচ্ছে। আর এদিকে পিকাচুটাকে দেখো, ও ভাই সাহেব। তো গ্রামের রাস্তা দিয়ে যেতে হবে আর কি, এই রাস্তায় মানে রিয়াকশন সেরকম। চলো আগে এখানে তেলটা ভরাই নিয়ে নিই, রিয়াকশন আর কি।
104। তো আর ফুয়েল আপ কমপ্লিট। এখন হচ্ছে রাইড এনজয় করো। অনেকদিন পর মোটর ব্লগিং এ ভাই সাহেব, অনেকদিন পর। আর আজকের মোটো ব্লগিং এ আমার ফোন নেই। আজকের মোটো ব্লগিং এ দুই পিসে অ্যাকশন ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়ছি, একটা অ্যাকশন ক্যামেরা, একটা হচ্ছে GoPro, ঠিক আছে। ও ভাই কি আছে রিঅ্যাকশন গেট পাচ্ছে। ও ভাই রাইডার শাকিল ভাই এসি নিয়ে চলে আসছে। গুড গুড, হয় নাই তো গাইজ আর বন্ধু গাড়িটা একদিন আমাকে যা অবস্থা করাইছে, মানে রাতের 12টা, কয়টা রে? 12টা। রাতের 12টা। সো গাইজ এই গাড়িতে রাতের 12টা বেজে গেছে, মানে আমি প্রথম রাইড করব, তো রাইড করতে গিয়ে রাতের 12টা বেজে গেছে। তো গাইজ আর এখানে গাড়ি একটা ফেসে গেছে, আমার সামনেই ফেসে গেল। এই শাকিল ভাই গাড়িটা এক সাইডে রাখছে, আর ওই গাড়িটা এমন সাইডে রাখছে যে গাড়ি ফেসে একদম ফেসে গেছে। ঠিক তাই গেলাম। তো চলো, ও ভাই গাড়ি একদম পুরো ফেসে গেছে, যে ট্র্যাক্টর দিয়ে টান দিয়ে নিয়ে গেছি। তো আমাদেরকে এখন যেতে হবে, মুখের সামনে সবকিছু হয়ে গেল। তো চলো এখানে আজকে তো হোলি খেলা ভাই, ও পুরো বালের লোক ভাই, না না এগুলো এসে এগুলো হোলি না, তবুও হোলিটা মাথায় পড়তে হবে। ও ভাই, ও क्या रिएक्शन आ रही है भाई, ये क्या हुआ? এই টোটো শিট यार,
যাওয়া যাবে না বন্ধ।
অবস্থা খারাপ। দেখি আল্লাহ ভরসা করে চলে যাই, কারণ টোটো তো গেল না, এদিকে তো বাইক একটা আসলো, তাহলে মেবি বাইক তো চলে যাবে। আর টোটো যাবে এখন তো অনেক বড় জায়গা অনেক লাগে। তো চলো দেখি এদিকে। ও ভাই সাহেব, যাওয়া যাবে?
পারেন গো, গত দেখো ধানি আটে
ভ্যানটা টানার ব্যবস্থা করো, সাইড দিয়ে যাও, বাইকটা যাবে বুঝছো, বড় গাড়ি যাবে না।
আমি এতবার বলছি যায় না, রড রড আছে, আমার কথা শোনে না। জানি হ্যাঁ, আমি জানি না বলে রড আছে রে। তুই আসা নিয়ে কি অবস্থাটা করো তুমি একবার দেখো আমার কি অবস্থা, এরকম অবস্থা হবে। দাম দাম ধরে।
চলো, এদিকে রাস্তা অবস্থা খুবই খারাপ হয়ে গেছে গাইস। যাবে চলতেছি, চলো থাকো, একদম সাইড দিয়ে যাও, একদম সাইড দিয়ে, একদম। ভাই রে ভাই, এখানে আমার অবস্থা খুবই কাদা মুদা দিয়ে ভাই অবস্থা শেষ হয়ে গেছে। চলো, এর আগেও একবার এখানে এসে আমি ফেসে গেছি, এখানে প্রচুর পানি, কাজ চলতেছে মেবি। চলো ভাই, ফ্যান উঠাই গিয়ে বাইক ফেলতে আমার অবস্থা শেষ হয়ে গেছে। এখানকার অবস্থা এত খারাপ করবো এখনো ঠিক হচ্ছে না। ভেবেছিলাম আমি অনেক আগেও আসছিলাম, তখন এরকম অবস্থা ছিল না। ভাই পুরো একদম হাঁপিয়ে গেছি গাইস, যেভাবে ভ্যানটা ঠেলে নিলাম, কেউ হেল্প করছে না ভ্যানটা ওঠার জন্য। অবস্থা মানে আজকে আমার মানে ভাগ্যে এসব যে কেন পড়েছে। সামনেই প্রথমে গাড়ি ফেসে গেল, এদিকে দেখতেছি একটা গাড়ি আটক হয়ে আছে, এদিকে আবার ভ্যান দেখতেছি উলট পালট হয়ে আছে। ভাই আজকের আমার মানে কি বলবো, আজকে আমি বাড়ি থেকে বেরিয়েছি, আমার ভাগ্যে এগুলোই পড়বে, কিছু করার নেই গাইস। মানে পাবলিক রিয়াকশন ভিডিও নিতে গিয়ে আমার অন্য রিয়াকশন ভিডিও চলে গেছে। তো গাইজ ইয়ার অবশেষে চলে আসছি কোলাইগ্রাম স্টেশনে। সো মেবিসলি পাশে হচ্ছে এদিকে আন্টির বাড়ি। আমরা দেখতে পারলে 4K তে সমস্যা হচ্ছে যেটা ফেস করলাম, যেই অ্যাডাপ্টারটা কিনছিলাম সেটা হচ্ছে মাইকের সঙ্গে অ্যাড হচ্ছে না, কারণ গোপ্রোর জন্য এক্সট্রা কিনতে হয়। সো সেটার দাম অনেক বেশি, 4 থেকে 5 হাজার টাকার মতো। সো সেটা সেভ করার জন্য মেবিসলি আমি হচ্ছে এটা কিনেছি, যদি হয়ে যায়, কিন্তু মেবিসলি এটা আর হলো না। শুধু বাতাসের ভয়েসটা আর কি গোপ্রোতে নিয়েছে, কিন্তু আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো আর কি ভিডিওর মধ্যে হয়নি, তার জন্য আমি আর কি সেরকম করে কথা বলতে পারিনি। সো যতদিন ওটা কিনছি ততদিন আর কি রাইড করতে পারবো না, কারণ সেম প্রবলেমই হবে।
So guys ইয়ার মেবিয়াসলি আমাদের হচ্ছে দুইটা জায়গায় যাওয়ার কথা আছে। এক নাম্বার হচ্ছে বেঙ্গল সাফারি, সেখানে হচ্ছে ডিরেক্ট বাঘ ভাল্লুক দেখা যায়। আরেক জায়গায় হচ্ছে কোচবিহার রসিকবিল, সেখানে হচ্ছে চিড়িয়াখানা, সো সেখানে বাঘ ভাল্লুক দেখা যায়। সো তোমরা ডিসাইড করো যে কোচবিহার রসিকবিল যাব নাকি শিলিগুড়ি বেঙ্গল সাফারি যাব। সো তোমরা দুইটাই ডিসাইড করো, যে কোনো একটা আর কি যাওয়ার কথা আছে। আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। আর হ্যাঁ, তোমরা চ্যানেল সাবস্ক্রাইব করছো না, আমরা হচ্ছে 1.2K কাছাকাছি আছি, তো খুব তাড়াতাড়ি 1.2 করে দিয়ে দাও। ডিসাইড করো রসিকবিল নাকি বেঙ্গল সাফারি, দুটার একটা যাওয়ার কথা আছে। সো তোমরা ডিসাইড করো, সেই অনুযায়ী যাওয়া হবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ বা রাইডে। তো বিদায় নিচ্ছি স্কাই রাইডার ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। ততক্ষণ হয় সুস্থ থাকো, ভালো থাকো, তোমাদের প্রিয় মানুষগুলোকে অনেক আগলে রাখো। So tata, bye bye.